ললিপপ খাবি? ললিপপ? না, খাবো না। ক্যাম্পা খাবি? ক্যাম্পা? হ্যাঁ খাবো। দাঁড়া দাঁড়া, আসছি আসছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে। মা মা, তুমি দেখবে আবরাকা ডাবরা করে আমি ভাইয়ের টাক মাথায় একটা জল বেলুন নিয়ে আসবো।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে দেখবো।
আবরাকা ডাবরা গিলি গিলি ছু ছু, এই দেখো মা জল বেলুন।
এ বাবা তাই তো, কিন্তু মিষ্টু আমার বিশ্বাস হচ্ছে না, এটা তো জল বেলুন না, এটা এমনি বেলুন।
তুমি বিশ্বাস করছো না?
না।
দাঁড়াও, তোমাকে এক্ষুনি দেখাচ্ছি।
এ মা তাই তো, এটা তো জল বেলুন ছিল।
এই দেখো।
তুই এত কিছু জানিস?
হ্যাঁ হ্যাঁ, আবরাকা ডাবরা গিলি গিলি ছু, বুম চিকচিকি বুম। মা মা, তুমি দেখবে আমি বক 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 চিকি করতে পারি?
এই মিষ্টু তুই বক বক বমচি কি করতে পারিস?
হ্যাঁ, বক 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 চিকি।
হ্যাঁ দেখবো। এ মিষ্টুর পাছা দিয়ে তো বিঙ্গু বেরোলো।
এ বাবা, তুমি আমার সাথে ক্যামেরা করছো? এই বন্ধ করো, বন্ধ, বন্ধ।
এ
তেঙে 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 তেঙে। ওয়াও, মায়ের হাতে পার্লেজি বিস্কুট খাই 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 খাই। হুম, মায়ের হাতে পার্লেজি বিস্কুট তো অনেক টেস্টি। আমি এই বিস্কুটটাও নিয়ে যাই, তোমরা সবাই লাইক করে।
আরে মিষ্টু কি হলো, কাঁদছিস কেন?
মা মা, দেখো না, ভাই টাক মাথায় বক এসে পার্টি করে দিয়েছে।
কি তোর ভাইয়ের টাক মাথায় বগে পটি করে দিয়েছে? এই কোথায় কোথায় দেখি তোর ভাইকে, এদিকে ডাক।
হ্যাঁ, এই যে, এই যে, এই দেখো।
কই দেখি দেখি। এ বাবা তাই তো, তাই এভাবে তুই কাঁদছিস? এই কাঁদছিস কেন?
হ্যাঁ,
ওই পটিটা পরিষ্কার করতে হবে, দাঁড়া আমি হাত দিয়ে পরিষ্কার করে দিই।
করে দাও।
এ বাবা এগুলো কি? এ এগুলো তো আটা।
উল্লু বানায়া, বড় মজা আয়া,
এ মা উল্লু বানালি?
হ্যাঁ।
হ্যাঁ আটা মাথায় দিয়ে উল্লু বানালি? দাঁড়া তোদের হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া। আরে মিষ্টু কি হলো, তুই কাঁদছিস না বিস্কুট খাচ্ছিস?
আরে মামি কান্না করছি, এই দেখো আমার চোখ দিয়ে ঘল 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 করে জল বেরোচ্ছে, এই দেখো।
কই দেখি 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 দেখি। এ মা তাই তো, মিষ্টুর চোখ দিয়ে গল গল করে জল পড়ছে। তা তুই কাঁদছিস কেন?
আরে মা, আমি ঝুমকিদের বাড়ি থেকে আমার রান্নাবাটিগুলো নিয়ে বাড়ি আসছিলাম, তখন এমন জোরে একটা বৃষ্টি এসেছে, সেই বৃষ্টিতে আমার রান্নাবাটিগুলো ভেসে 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 গাছে উঠে পড়েছে।
হ্যাঁ আসছিলি। ইয়ে মা কি বলছিস, তোর রান্না বাটিগুলো ভেসে ভেসে গাছে উঠে পড়েছে?
হ্যাঁ,
ইয়ে মা এবার কি হবে, তুই কিভাবে খেলবি রান্নাবাটি ঝুমকির সঙ্গে?
তাই তো, এর জন্যই আমি কান্না করে দিলাম।
আরে কান্না করিস না, তুই চিন্তাও করিস না, কান্নাও করিস না, আমাকে দেখা, আমি নামিয়ে দিচ্ছি। কই দেখি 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 দেখি। ইয়ে মা, তাই তো, এই তুই নামাতে পারবি না, কত উঁচুতে উঠে গেছে, আমি নামিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
বাপরে বাপ, বৃষ্টির জলে আবার ভেসে ভেসে রান্নাবাটি গাছে উঠে নাকি? হ্যাঁ, রান্নাবাটির তো কাজ নেই, খেয়ে দে।
হুম, হ্যাঁ।
ওরে বাবা, আটকে গেছে তো। এই নে, এই নে, মাথায় নে, মাথায় নে, বাড়ি চলে আয়,
ওরে বাবারে, ঠিক আছে আমি বাড়ি চলে যাই। ওরে বাবারে, ঠিক আছে।
শক্ত করে ধরে রাখবি।
জুস আমি খাবো। ওরে বাবারে, সাপ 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 সাপ। হ্যাঁ, এটা তো নকল সাপ।
আমার কাছে এক থোপা আঙুর ফল আছে, কে খাবে তাড়াতাড়ি চলে এসো। কি ব্যাপার, আজকে মনে হয় আঙুর ফল কেউ খাবে না, যাই আমিই খেয়ে নিই গিয়ে।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
ঠিক আছে, খেয়ে নাও এখান থেকে।
হুম, অনেক টেস্টি, লাইক করো।